এখন রয়েছে মালদা শহরে। এবার আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে আদিনা মসজিদ, তারপরে বন্ধন হিসাবে কাজ করেছে। গোল ঘর,
বন্ধুগুলো আসছে।
এই তো গোল ঘর, একটা সমাধি।
বাইরে বাইরে ভিতরে ভিডিও কর।
আচ্ছা, এই দেখো ছোট ছোট ইট, এটা একটা সমাধি ভিতরে।
মাজার বলে, আমরা কেন সমাধি বলবো?
হ্যাঁ, আমরা কি মাজার, হ্যাঁ কবর, কবর।
মাজার মাজার কবর দেওয়া।
আর দেখো কি রকম, এটা হচ্ছে গোল ঘর,
ডিজাইন গুলো দেখছো কত নিখুঁত ডিজাইন, একদম মাটির।
মাটির ডিজাইন দেখো অসাধারণ। এটা হচ্ছে গোল ঘর, এটা হচ্ছে তিনজনের কবর রয়েছে এখানে, অসাধারণ লাগলো। তখন 600 সুজাপুর গৌড় হয়ে চলে যাব দাখিল দরওয়াজা, ছোট সোনা মসজিদ, এইগুলো দেখে। এটা হচ্ছে লুকোচুরি গেট গৌড়, এখানে লুকোচুরি গেট হচ্ছিল। এই গেটে গৌড় ঢুকে যাচ্ছে। ওই দেখো মিনার ওই দিয়ে রয়েছে। দেখো গৌড়ে কত আম, এখানে রাজা যারা নবাব ছিল আম গাছলা লাগিয়েছিল তখন।
নবাবরা লাগায়নি।
এইগুলোতে দাঁড় করা গাড়ি, কি জিনিস এগুলো দেখছি। এটা কদম রসুল মসজিদ, কদম রসুল মসজিদ, এটা গৌড়ের রাজধানী ছিল।
দেখো এখানে গৌড়ের গেট, এটা মসজিদ, এটা ফতে খাঁয়ের সমাধি। দেখো তখন এই গৌড়ের রাজধানী বাংলায় গৌড় থেকেই চলতো। এখানে একটা মাজার রয়েছে, এটা চিকা মসজিদ, দুই প্রান্তে দুইটা রয়েছে, অনেক উঁচু জায়গা এখানে। এটা কদম রসুল, এখানে রসুল পাক সাল্লাল্লাহু সাল্লামের পায়ের ছাপ দেওয়া রয়েছে, একটা পাথর আছে ওখানে, ওই ছাপে পাথরের দেখলাম। এটা কদম রসুল বলে, এটা কদম রসুল। বিলাল বাট্টি, এটাই ছিল দেখো ধ্বংসের স্তূপগুলো। নালন্দা যেমন ধ্বংস হয়ে গেছে, এটা ছিল রাজপ্রাসাদটা, আর ওইটা ছিল ওয়ালটা, চারদিকে মানে এরকম ঘেরা ছিল। চারপাশে আমের বাগান, দেখো আমের বাগান, এটাতে না হলেও 5 কুইন্টাল আম হবে পুরো গাছটাতে, আসেনি আম, এগুলো পুরো ধ্বংস হয়েছে। রাজপ্রাসাদ বিলাল বাট্টি। এটা হচ্ছে দাখিল দরওয়াজা। এটা গৌড়ের ভিতরে সমস্ত জিনিসগুলোই দেখাচ্ছি, সমস্ত জিনিসগুলোই রয়েছে। এই দরওয়াজা কি কারণে হয়েছিল দেখছি, এত সুন্দর কারুকার্য। এটা দাখিল দরওয়াজা।
দুই দিক থেকে দেখালাম দাখিল দরজা, ওই দিক থেকে এইদিকে, এইবার এইদিকে উঠে দাখিল দরওয়াজা দরজা, এই যে উপরে উঠে যাচ্ছি। পুরো 5-10 কিলোমিটার জায়গা ধরে গৌড় রাজধানী ছিল। নিচে থেকে উপরে দেখাচ্ছি, উপরে উঠে এইরকমভাবে ছাদ রয়েছে। এটা দাখিল দরওয়াজা।
আসেনি।
এখান থেকে দেখো ফিরোজ মিনার দেখা যাচ্ছে, এই তো ফিরোজ মিনার। কি সুন্দর মসজিদ, পাথর ছিল বাইরে বাইরে, সব নষ্ট করে দিয়েছে বা নষ্ট হয়ে গিয়েছে। এটা মূল মসজিদ, এটা ছিল মূল মসজিদটা, পিলারগুলো তো দেখতে পাওয়া যাচ্ছে। আর এটা ছিল বারান্দাটা, তো বারান্দাটা এখনো রয়েছে। বারান্দাটাই যদি রয়েছে এখন, তো বারান্দাটা দেখো, এটা হচ্ছে বারান্দা। এখানে হয়তো এক কাতার দু কাতার নামাজ পড়তো। আর পুরো বড়টা যেটা এইটা ছিল মূল মসজিদ, সেটা ধ্বংস হয়ে গেছে রক্ষণাবেক্ষণের অভাবে। সত্যি বেদনাদায়ক। এগুলো স্মৃতিগুলো থাকলে কি সুন্দর ভালো হতো। এটা গৌড়ের ভিতরে রয়েছে ফিরোজ মিনার, এটা ফিরোজ মিনার।
ওখানে উঠে দাঁড়াও, যাও মাস্টার।
হ্যাঁ উঠাচ্ছি, ফিরোজ মিনারে রয়েছি। এইটা ফিরোজ মিনার। ওই যে দেখো সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে মিনারের উপর চেপে রক্ষণাবেক্ষণ করতো, কেউ শত্রুপক্ষ আসছে নাকি খবর দিয়ে দিত রাজাকে। এই সিঁড়ি,
ছবি নাও, এটা বাইরেরটা আলাদা কিছু।
এটা একটা দুটো পাথরের সমাধি নাকি। একদম বাংলাদেশ বর্ডারে রয়েছি, আর 2 থেকে 3 কিলোমিটার দূরে বাংলাদেশ।
সুলতান শামসুদ্দিন ইউসুফ।
সুলতান শামসুদ্দিন ইউসুফ শাহের রাজত্বকালে এটি নির্মিত হয়। ইহার সীমা করা ইটের কাজ দর্শনীয়। ইহার চর্ম ব্যবসায়ী মুসলমানদিগের কোনো সংস্রব থাকায় সম্ভবত এটি চামকাটি নাম হয়েছিল, চামকাটি নাম। এটা একটা গোল গম্বুজের মতো, কি সুন্দর নিদর্শন। এই আম বাগানের পাশেই ওই দাখিল দরওয়াজা আর এই দরওয়াজা আর একটা বাংলাদেশ বর্ডারের কাছে একদম। এটাও কোনো দরওয়াজা না মসজিদেই ছিল মনে হয়, কি লেখা নেই কিছু। গড়ে যা দেখলাম সব ধ্বংস হয়ে গেছে। রক্ষণাবেক্ষণ কে যে ধ্বংস করলো বা কিভাবে হলো এটা বোঝা যাচ্ছে না। খুব সুন্দর জায়গাগুলো
তোরা বাইরে ভাই ভাই যাবো
এই দেখাচ্ছি।
দেখো।
ওই যে বাইরে ট্রাক রয়েছে, একদম বাংলাদেশ বর্ডার। এই দেখো বাংলাদেশ বর্ডার দেখাচ্ছি। শুধু গাড়ি লাগানো রয়েছে, ইন্ডিয়া থেকে মালপত্র গিটি বালি থেকে শুরু করে সব যায় এদিকে। আমরা 50 মিটার দূরেই রয়েছি, 500 মিটার দূরেই বর্ডার থেকে। এই দেখো বর্ডার, এই বাংলাদেশ বর্ডার, গাড়ি এই যে বাংলাদেশ
এই পোস্টের তুলো তো,
কোনটা,
আমার তুলো এই।
এই তো আমরা বাংলাদেশ বর্ডারে রয়েছি, তারের জাল দেওয়া বর্ডারে। এই আমরা বাংলাদেশ বর্ডারে রয়েছি, দেখো বাংলাদেশ বর্ডার, তারের জাল দেওয়া।